আমার পাশে দেখবার পারতাছেন এই যে এই বালু, বালু না অ্যাকচুয়ালি এটা হলো পাথর ভাঙ্গাইলে পাতা পাথরের থেকে একটা কুচি বেড়ে, যেটা পাথরের পাউডার বিলাক হয়, পাথরের ডাস্ট। তো এই বস্তু দিয়ে বর্তমান সুন্দর করে ব্লক ইটে বা ঘরের ইটে সিমেন্ট দিয়ে সুন্দরভাবে বানায়। তো কেমনে করে বানায় ছোটো মোটো একটা মেশিন দিয়ে প্রসেস আমি দেখামো, তো আপনারা দেখতে থাকুন। সামনে আছে মেশিন, তো মেশিন তৈরি নিয়ে যায়। তো এই যে মেশিনটা আপনারা দেখতেছেন এই মেশিনটার মধ্যে কি করে ওই পাউডার বালু যেটা ওইটা এইখানে দেয়, আর হলো সিমেন্ট দেয়, দিয়ে এটার মধ্যে মশলাটা মিক্স হয়, মিক্স হয়ে ওই পকলা দেয়, মিক্স যে সময় বাদে ওইটা ঢাকনিটা খুলে দেয়, খুলে দিলে বাদে এই জায়গায় পরে এই জায়গার থেকে মশলাটি উঠায় নিয়ে এই ডামের মধ্যে দেয়, ডামের থেকে ওই যে মেশিনটা দেখতেছেন এই মেশিনটার মধ্যে দেয়। আর এই মেশিনে দুইটা করে প্লেট লাগানো আছে, মানে ব্লক ইটা হবো দুইটা করে। তো এই দুইটা করে ইটা হবো না সিস্টেম, ওটার ভিতরে ফুল করে ওটার ভিতরে দেওয়ার বাদে হাইড্রোলিকে প্রেসার দেয়, আর প্রেসার দেওয়ার পরেই এই ইটা ইটটা হয়ে যায়। আর ইটটা দেখুন কত সুন্দর, কত ফিনিশিং ভাবে দুইটা ইট হয়ে গেল গা। তো এইভাবে একটা মেশিনে দুইটা দুইটা করে দুই সাইডে চারটা ইট হয়, ব্লক হয়। আর ইটা দিলে ফাদা ছয়টা হয়, তিনটা করে তাহলে বহান যায়, আর এইটা দিলে ফাদা দুইটা করে দেন যায়। যখন আবারও দুইটা ইট অলরেডি হয়ে গেল গা, টোটাল চারটা বানাই গেল, তামাদুম হইতেছে। আর এইভাবে ইট বানায় না, ব্লক বানায় না, প্রসেস কাম চলতে থাকে আর কি। আর দিনে কয়টা করে ইট হয় টোটালে কতটি করে বানান যায় একদিনে? চার হাজার। এক সাইডে চার হাজার না দশ সাইড মিলে চার হাজার? দুই সাইড মিলে। তো একদিনে চারি থেকে সাড়ে চার হাজার ব্লক বানান যায় একটা মেশিনে, দুইটা করে ফ্রম দিয়ে চারটা করে, তার মানে ইট হয় এক ইয়ের মধ্যে। এই মেশিনের এম্বুরের পাশে থেকে দুইটা করে ইট বেড়ায়, ব্লক ইট বানাইতেছে বর্তমান। আর এম্বুরের সাইডে থেকে বাইরেতেছে দুইটা, তো টোটালে চারটা করে ইট হবো। আর এই ফর্মা চেঞ্জ করে নে বাইক না, ফর্মা তো চেঞ্জ করান যায় না, চেঞ্জ করে ওইটার ফর্মা লাগানো লাগে। ওইটা কয়টা করে বাইরে? চারটা করে এক মরে। ও বাড়িতে বানানো যে ইটগুলো আছে, এই যে এই ইট, এই ইটটা হয় তিনটা তিনটা করে ছয়টা বাইরে এক সাইড থেকে, আর ওইটা বানাইলে পরে দুইটা দুইটা করে চারটে। যে দেখতেছুন যে অনেক গুণে ব্লক বানায় বানায় এখানে জমা করে রাখছে। এগুলা কাঁচা ব্লক আজকে হয়েছে। আর এই যে এইগুলা যে এগুলা মোটামুটি দুই দিন হানি হয়েছে আর কি। আর ওই যে ওইখানে যে পালা দিয়ে আছে ওইগুলা ঘরের ইট সিমেন্ট দিয়ে যারা ইট বানাইছে। আর এরকম করে আপনারা টিনের ফর্মা বানাইয়ে সেই ফর্মার মধ্যে মশলা দিয়ে বাইতেও আপনারা একটা দুইটা করে কাঁচা ইট যারা মাটির ইট বানায় ওইরকম করে আপনারা নিজেরা হাত দিয়ে একটা করে বানাইয়ে বাড়ির যারা ইট ওটা ব্যবহার করার জন্য বানাবার পারবেন। আর যদি কিনে নেন সেটা ফিনিশিংটা বেশি ভালো হবো আর কি, মজবুত বেশি হবো।
অর্ডার অনুযায়ী আপনারা মশলার পরিমাণ বা এই যদি কোন যে এই ধরনের আমাকে একটু এই টাইপের ইট লাগবো, তো সাইজ একটু বড় সাইজের, তো তাও কি জানি আপনাকে বানাই দিব আর কি। তো দেখতে পারতাছেন ছোট্ট একটা ইন্ডাস্ট্রিতে কত হাজার হাজার ব্লক ইটা বানাইতেছে, আর দিনে মোটামুটি চার থেকে সাড়ে চার হাজার ইটা হয়ে যায়। আর এটা এক বিঘে জায়গার মধ্যেই মোটামুটি আপনি এই মেশিনটা ইনস্টল করতে পারবেন। আর খুবই কম খরচে মোটামুটি চার থেকে সাড়ে চার লাখ টাকা বা পাঁচ লাখ টাকা যদি হয় আপনি এরকম বড় একটা ইন্ডাস্ট্রি দিতে পারবেন। আর এই ইন্ডাস্ট্রিতে চার পাঁচ লাখ টাকা হয়ে যায়, ইয়ার থেকে কম খরচেও হয়, আরও ছোটো মেশিন আনলে আরও কম খরচে হয়। তো এটার যেটা ফ্যাক্টরি এটার বানানোর যেটা খরচ, এটা মোটামুটি তিন থেকে সাড়ে তিন লাখ চার লাখ টাকার মতন পড়ে আর কি সব মিলে। তো আপনি এক বিঘা মাটির মধ্যে এরকম করে ইন্ডাস্ট্রি করতে পারবেন আর কি। তো আপনারা যদি চান এরকম ইন্ডাস্ট্রি করতে, তাহলে এই মেশিন কোন জায়গায় পাওয়া যায় কিবা কি অল্প আপনারা হয়তো ইউটিউবে বা ক্রমে বা যে জায়গা থেকে এগুলো কিনা বেচা হয় ওই জায়গায় আপনারা খবর নিন, নিয়ে ছোট বড় অনেক ধরনের মেশিন আছে, তো আপনারা কিনে এরকম করে ইন্ডাস্ট্রি করতে পারবেন। আর যদি ইন্ডাস্ট্রি না করতে চান, যদি কোন যে না এরকম করে আমরা ইটা কিনে নিব, ব্লক কিনে নিব, তো ওই জায়গা থেকে কিনে নিতে পারবেন। এই ইন্ডাস্ট্রির বিষয় আমি ইন্ডাস্ট্রির মালিকের ভাইস্তে মানে ধরুন পোলাই আর কি, তার কাছে আমি জিগামু হেদি এই ইন্ডাস্ট্রিতে কি কি করতেছে আর কিভাবে বেচা কিনি করতেছে বা কিরকম চলে সেটার বিষয়ে আপনাকে জানামু। দাদা, এখানে ইট কি এই দুই রকমেরই বানায়, এই ব্লক ইট আর ওই ইটটাই, না অন্য আরো রকমের কোনো ইট টিট বানায়?
মানে বর্তমানে ইট দূর বানায়, ধরুন ব্লকের অর্ডার আছে মোটামুটি দুই তিন লাখ অর্ডার আছে ইটের ব্লক এটা, তার জন্য অর্ডারের মাল বানানো আর কি, অর্ডার রাস্তার জন্য নেই।
দুই তিন লাখ। এটা এটা রাস্তার জন্য।
আর ধরুন বাড়িটা বানানো হয়, ধরুন বর্তমানে অর্ডার নাই, তার জন্য বানিয়ে করে দিছে, যদি দরকার হয় কে বানিয়ে দেওয়ার।
হ্যাঁ, বাড়ির ইটা কত করে পড়ে আর এইটা পার পিস কত করে পড়ে আপনারা বেচা যেটা?
ধরুন আপনি মাল কোয়ালিটি হিসেবে ধরুন কিছুমান মাল আছে নয় হাজার বাড়ির এটা নয় হাজার দশ হাজার আবার আট হাজারও দাম যায়।
হ্যাঁ, দশ হাজার আট হাজার, মানে মালের কোয়ালিটি বুঝে দাম কম বেশি হয়।
আর মালের কোয়ালিটি কোয়ালিটি
যাই হোক, যদি কেউ যোগাযোগ করে তো তারা জানি করার হারে তো আট হাজার ন হাজার দশ হাজারের মধ্যে আপনারা ইট পাবেন। যদি তার মানে কোয়ালিটি আলাদা আলাদা আছে, এক নম্বর দুই নম্বর আছে, তো আপনারা যেটা ভালো হয় আর কি নিবেন। আর এটার মধ্যে অমনি সেম কোয়ালিটি আছে, এক নম্বর দুই নম্বর তিন নম্বর।
হ্যাঁ, এটার মধ্যে আপনার সেম কোয়ালিটি। আপনি যদি কোন যে আমার স্ট্রং বানানো মাল, তাহলে এর মধ্যে দাম হবো ধরুন
হ্যাঁ, আর এটার ই কত করে পার পিস কত করে এটার?
এটা পার পিস ধরুন আপনি সাড়ে দশ এগারো দাম যায়, আর যদি স্ট্রং বানানো আরো বারো সাড়ে বারো তেরো এরকম পড়ে।
হ্যাঁ, বারো টাকা। এটা আছে বরপেটা ডিস্ট্রিক্টে, বরপেটা ডিস্ট্রিক্ট কলোনি দেউরিকুচি বিলা কয় জায়গাটা, এনআরএল পেট্রোল পাম্প যেটা আছে কলোনির উত্তর সাইডে একটা দলং, দলংয়ের লগে ইন্ডাস্ট্রিটা, মানে এটা ছোটো মোড়ো খুব বড় না, কিন্তু ছোটো মোড়ো হলেও বহুত মাল এখান থেকে বিক্রি করা করে আর বহুত ভালো কোয়ালিটির ইট সিট বানায়। যদি আপনাকে কেউ লাগে তো এই জায়গায় এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আর ওই নাম্বারটা আমি স্ক্রিনের তলদাও দিয়ে দিন, তো আপনারা স্ক্রিনের তলদা যে নাম্বারটা দেখতেছেন নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আজকের মতো ভিডিও এখানে, পরবর্তী ভিডিওতে লগ পাম ইনশাল্লাহ। সবের জন্য দোয়া রইল, বাই বাই।